আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আলোচনা করব একজিমা থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে। অর্থাৎ আজকে একটি মতো মেডিসিন তৈরি করে আপনাদের খেতে বলবো এবং ব্যবহার করতে বলবো। মাত্র তিন দিন যদি এটা ব্যবহার করতে পারেন এবং একটানা পনেরো দিন থেকে এক মাস যদি খেতে পারেন, ইনশাল্লাহ যত বড় একজিমার সমস্যা হোক এটা থেকে মুক্তি পেতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। এই একজিমাটা আজকে যে মেডিসিনটা বলবো এটা তাদের সেই ধরনের একজিমার উপর ভালো কাজ করবে যাদের একজিমাতে চুলকালে ওখান থেকে রস বেরোয় বা কষ বেরোয় আমরা বলে থাকি। অর্থাৎ পাতলা কোনো লিকুইড যখন বেরিয়ে যাচ্ছে চুলকানোর পরে এবং প্রচণ্ড জ্বালাপোড়া করতেছে, সেই ধরনের একজিমার উপর যদি এই মেডিসিন ব্যবহার করেন এবং আপনারা সেবন করেন, খুব দ্রুত ইনশাআল্লাহ উন্নতি পেয়ে যাবেন। এবার আসি এই মেডিসিনটা তৈরি করার জন্য আমাদের কী কী উপাদান এবং উপকরণগুলো নিতে হবে। এই মেডিসিন তৈরি করার জন্য আমাদের প্রথম নম্বর যে উপাদানটা নিতে হবে সেটা হচ্ছে আতপ চাউলের গুঁড়ি বা পাউডার। আতপ চাউলের পাউডার বা গুঁড়ি নিব আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণে। এর সাথে আমরা অ্যাড করব জিরার গুঁড়ি বা পাউডার পঁচিশ গ্রাম পরিমাণে, অর্থাৎ যে জিরাটা আমরা রান্না ব্যবহার করি মশলা হিসেবে আমরা খেয়ে থাকি, এটা নেব পঁচিশ গ্রাম পরিমাণে। এর সাথে আমরা রস কর্পূর নিব এক তোলা পরিমাণে এবং এর সাথে আমরা অ্যাড করবো চার নম্বরে কচুরির যে ফুল আছে এর শুকনা পাউডার দশ গ্রাম পরিমাণে। অর্থাৎ আমাদের খালে বিলে নালে যে কচুরিগুলো হয় এই কচুরির ফুল এটাকে শুকিয়ে পাউডার করে নেব দশ গ্রাম পরিমাণে। এর সাথে আমরা অ্যাড করব নিশিন্দা পাতা পাউডার দশ গ্রাম পরিমাণে। এর সাথে আমাদের লাস্ট অ্যাড করতে হবে নিমগুরুস পাউডার দশ গ্রাম পরিমাণে। অর্থাৎ নিম গাছে যে লতা হয়, যেটাকে নিম গাছের পরগাছা বলা হয়, এই লতার পাউডার নিতে হবে দশ গ্রাম পরিমাণে। টোটাল উপাদানের সাথে আমাদের লাস্ট অ্যাড করতে হবে পরিমাণ মতো লেবুর রস, এবং অবশ্যই এক্ষেত্রে দেশি যে কাগজি লেবু আছে এটার রস নিতে হবে। এলাচি বা ঘোড়া লেবুর রস নিলে কোনোভাবে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব হবে না। এবার আসি এটা তৈরি করার নিয়মটা কি। প্রথমেই সকল পাউডারগুলা আপনার ভালো করে একটা পাত্রে মিশাতে হবে। মিশানোর পরে এখান থেকে অর্ধেক পাউডার আর একটা পাত্রে নিতে হবে। এই যে দুইটা পাত্রে আপনি পাউডারগুলো নিলেন মেশানোর পরে, এরপরে আপনার কাজটা হচ্ছে একটা অংশ দিয়ে ট্যাবলেট তৈরি করতে হবে, একটা অংশ দিয়ে ক্রিমের মতো তৈরি করতে হবে। যে অংশটা আপনি ট্যাবলেট তৈরি করবেন ওই অংশটা এতটুকুন পরিমাণে লেবুর রস দিবেন যাতে ওটা আটা মানে রুটি বানানোর জন্য আমরা যে খামিরটা তৈরি করি বা আটাটা তৈরি করা হয় সেইভাবে একটু আঠালো থাকবে, যাতে আপনি হাতে করে ট্যাবলেট তৈরি করতে পারেন। এবং এই ট্যাবলেটটা হবে মিডিয়াম পর্যায়ে, একেবারে বড় হবে না, একেবারে ছোট হবে না, মিডিয়াম পর্যায়ে হাতে ট্যাবলেট তৈরি করে এটা রোদে শুকাতে হবে। এবং এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুইটি, রাতে দুইটি ট্যাবলেট মুখে দিয়ে চিবিয়ে পানি দিয়ে খেয়ে ফেলবেন। এভাবে আপনার খালি পেটে খেতে হবে, সকালে দুইটি ট্যাবলেট, রাতে দুটি ট্যাবলেট, এবং এটা নিজে তৈরি করে রোদে শুকিয়ে আপনি এটা খাওয়ার জন্য উপযোগী করতে হবে। এবার আসি যে অংশটুকু রাখলাম ক্রিমের জন্য, অর্থাৎ ক্রিমের মতো তৈরি করে আমি ব্যবহার করব।
এই অংশটুকুনের কাজটা হচ্ছে আপনার এর মধ্যে পর্যাপ্ত লেবুর রস দিতে হবে, দিয়ে এটাকে একেবারে লিকুইড লিকুইড করে ফেলতে হবে। লিকুইড লিকুইড করার পরে এটা ক্রিমের মতো যখন একটা অবস্থা হবে তখন এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে এবং ভালো করে মেশাতে হবে। যখন এটা লিকুইড বা একটা ক্রিমের মতো হয়ে গেল, এরপরে আপনাদের কাজটা হচ্ছে যে জায়গায় একজিমা হয়েছে এই জায়গা ভালো করে পানি দিয়ে ধুয়ে সুতি কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এরপরে যখন শুকিয়ে যাবে তখন এই জায়গাটা সুতি কাপড় বা টিস্যু দিয়ে ভালো করে চুলকাতে হবে। চুলকানোর পরে যখন উপরের আবরণটা সরে যাবে বা আবরণটা সরে গিয়ে যখন কষ বেরোতে শুরু করবে তখন এই একজিমার উপরে আপনার যে লিকুইড বা ক্রিমের মতো যে অংশটুকুন পেয়েছেন এটাকে ভালো করে প্রলেপ দিতে হবে। প্রলেপ দেওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখা যাবে জায়গাটা শুকিয়ে গেছে, আবার ওর উপর প্রলেপ দিবেন। এভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত বা দুপুর থেকে রাত পর্যন্ত যখন আপনি ব্যবহার করবেন, এখন চার থেকে ছয় ঘন্টা এটা রাখতে হবে এবং প্রত্যেকবার যখন শুকা যাবে এক ঘন্টা পর পর প্রলেপ দিতে হবে, লেবু রসের প্রলেপ দিতে হবে যাতে জায়গাটা সুন্দরভাবে ভেজা থাকে বা আপনার রসটা ভালো করে শুষে নিতে পারে। এবার যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে আপনি বিকালে যখন এটা ধুয়ে ফেলবেন পানি দিয়ে বা চার ছয় চার থেকে ছয় ঘন্টা পর রেখে যখন ধুয়ে ফেলবেন তখন দেখবেন যে আপনার ওই জায়গার যে চুলকানিগুলো ছিল ওটা চামড়াগুলো সাদা হয়ে গেছে, মরা চামড়া দেখা যাচ্ছে। অর্থাৎ চুলে খুশকি হলে যেমন মরা চামড়া হয় ওরকম মরা চামড়া দেখা যায় এবং চামড়ার ভিতরে দেখবেন যে লালচে একটা আভাস সৃষ্টি হয়েছে বা লালচে একটা ভাব দেখা যাচ্ছে। যখন এরকম দেখবেন তখন বুঝতে হবে যে আল্লাহ হয়তো আপনাকে মাফ করতেছে বা আপনি একজিমা থেকে মুক্তি পেতে যাচ্ছেন। ঠিক একই নিয়মে আপনি দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন একইভাবে আপনি ক্রিমের মতো তৈরি করে এটা ওখানে ব্যবহার করবেন। আর যে ট্যাবলেটগুলো তৈরি করে রেখেছিলেন এগুলো আপনি একদিন রোদ দেওয়ার পরেই আপনি এটা খাওয়া শুরু করবেন এবং দেখা যাচ্ছে এটা পরিপূর্ণ রোদে যখন শুকাবে তারপর থেকে প্রতিদিন নিয়মিত খাবেন। যেদিন থেকে ব্যবহার করলেন ওদিন ওই দিন না হলে তার পরের দিন থেকে ট্যাবলেটটা খাওয়া শুরু করবেন আর এই রেমেডিটা আপনি ব্যবহার করে যাবেন। ইনশাআল্লাহ মাত্র তিনটা দিন যদি ব্যবহার করতে পারেন আর একটানা পনেরো দিন থেকে এক মাস যদি খেতে পারেন, যত বড় একজিমা থাকুক ইনশাআল্লাহ এটা থেকে মুক্তি পেতে পারবেন। কারণ আজকের এই রেমেডিটি আমার অনেক রোগীর উপর দিয়ে আমি যখন সাকসেস হয়েছি কেবলমাত্র তখনই জনস্বার্থে আজকে আপনাদের মাঝে বিষয়টি উপস্থাপন করলাম বা তুলে ধরলাম। এখন অনেকে বলবেন যে ভাই আসলে এই যে উপকরণগুলো আমার তো অনেক জায়গা নিয়ে হয়েছে, সেক্ষেত্রে আমি কি করব? অবশ্যই উপকরণ ঠিক থাকবে, তবে পরিমাণটা বাড়বে। যেমন আপনি আতপ চালের গুঁড়ো পঞ্চাশ গ্রামের মধ্যে আপনি দুশো গ্রাম নিতে পারেন, জিরার পাউডার পঁচিশ গ্রামের জায়গায় দুশো গ্রাম নিতে পারেন, একশো গ্রাম নিতে পারেন। এর পাশাপাশি রস কপুর এক তোলার জায়গায় চার তোলা, কচুরি ফুলের পাউডার দশ গ্রামের জায়গায় চল্লিশ গ্রাম, নিশিন্দা পাতা পাউডার দশ গ্রামের জায়গায় চল্লিশ গ্রাম, এরপর নিমগুরুজ দশ গ্রামের জায়গা চল্লিশ গ্রাম এবং লেবুর রসে তো আনুপাতিক হারে বৃদ্ধি পাবে। এভাবে কিন্তু আমরা আমাদের একজিমা অনুযায়ী আমরা এটা কম বা বেশি করে নিতে পারি। অনেকে বলবেন যে ভাই আসলে এই উপকরণগুলো আমাদের ম্যানেজ করা খুব কঠিন, এক্ষেত্রে করণীয় কি? যদি কেউ উপকরণগুলো ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে আপনার কতটুকুন জায়গা হয়েছে আনুপাতিক একটা ধারণা দিলে সে অনুযায়ী মেডিসিনগুলো কুরিয়ার যোগে পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এবং শুধুমাত্র এই পাউডারটা আমি মিক্স করে দিয়ে দেবো, শুধুমাত্র এর মধ্যে লেবুর রসটা আপনি অ্যাড করে ট্যাবলেটটা নিজে তৈরি করবেন এবং এই প্রলেপটা নিজে নিজের মতো করে ক্রিমের মতো তৈরি করে দিয়ে নেবেন। ইনশাল্লাহ মাত্র তিন দিন যদি ব্যবহার করতে পারেন আর পনেরো দিন থেকে এক মাস খেতে পারেন, যত বড় একজিমা হোক এটা থেকে মুক্তি পেতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই শুকনো একজিমা কি কাজ করবে না? হ্যাঁ করবে, তবে একটু কম করবে, বা এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রলেপটা তিন দিনের পরিবর্তে পাঁচ দিন বা সাত দিন দেওয়া লাগতে পারে এবং আপনার যে খাবার ট্যাবলেটটা এক পনেরো দিন থেকে এক মাসের জায়গা দেড় থেকে দু মাস খাওয়া লাগতে পারে। এবারে কারা এটা ব্যবহার করবো না বা করতে পারবো না? যে সকল বাচ্চারা বুকের দুধ খাচ্ছে বা যাদের বয়সটা তিন বছরের নিচে তাদেরকে এটা ব্যবহার করা যাবে না। এবং যে সকল নারী এবং পুরুষের শরীরে ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিসটা কন্ট্রোলের বাইরে আছে তারা এটা ব্যবহার করবো না। তবে যদি কারো ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব, প্রথম দিন ব্যবহার করবো, যদি দেখি যে ওখানে কোনো বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে না তাহলে আমরা পরবর্তী দুই দিন ব্যবহার করব। আর যদি দেখা যায় যে না, একদিন ব্যবহার করার পর কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে তাহলে ডায়াবেটিসের রোগীর এটা ব্যবহার করব না। আর কারা ব্যবহার করব না, যদি লেবু রসের প্রতি কারো সংবেদনশীলতা থাকে বা ব্যবহার করলে স্কিনে কোনো প্রবলেম দেখা দেয় তাহলে তারা এটা ব্যবহার করবো না। কিন্তু যদি কোনো ডায়াবেটিসের প্রবলেম না থাকে, লেবু রসে কোনো সমস্যা না থাকে, তাহলে আমরা এই উপাদানগুলো দিয়ে মিশিয়ে তৈরি করে যে মেডিসিনটা হবে এটা ব্যবহার করব এবং খাবো ইনশাল্লাহ। যত বড় একজিমা হোক আমি আপনাদের আশ্বস্তকে বলতেছি, তিন দিন ব্যবহার করলে আপনি এটা মুক্তি পেয়ে যাবেন এবং এটা নিয়মিত দশ পনেরো দিন বা এক মাস খেয়ে যেতে হবে। তো বন্ধুরা, যে সকল নারী এবং পুরুষ আছেন তারা দীর্ঘদিন একজিমার ট্রিটমেন্ট করাতে করাতে এখন নিঃস্ব হয়ে গেছেন, যাদের এখন ট্রিটমেন্ট করানোর মতো কোনো অর্থ বা টাকা নেই, তারা কিন্তু চাইলে এটা নিজেই ঘরে বসে তৈরি করে ব্যবহার করে সুফল লাভ করতে পারেন। এবং যারা অলরেডি চিন্তা করছেন আজকে থেকে এই মেডিসিনটা তৈরি করে আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার পরে কতটুকু উন্নতি হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আপনাদের এই কমেন্টসগুলো দেখে অনেক রোগী আছেন তারা কিন্তু এটা ব্যবহার করে সুফলটা লাভ করবেন। আবার অনেক ভাই আছেন যারা ভিউয়ার্স আমার আজকে ভিডিওটি দেখতেছেন, দেখে আপনার বিষয়টা জানতেছেন, যদি আপনার কোনো নিকটত্ব এরকম কোনো একজিমা ভুগতে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিতে এবং তাদের মধ্যে শেয়ার করতে ভুল করবেন না, কারণ আপনার একটা লাইক বা একটা শেয়ার এটা কিন্তু একজন একজিমা রোগীর এই সমস্যা থেকে তাকে মুক্তি দিতে পারে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।